আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন দর্শক, আমাদের এই টাকুয়া ভাই এখানে কেসি দিয়ে মাছ মারবি। আমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখব। তো দেখি আজকের ভিডিওতে আপনাদের কি মাছ দেখাতে পারে। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক দেখতে পারতেছেন ফার্স্ট চালানে একটি কাতল মাছ বাঁধাইছে টাকুয়া ভাই। তো দেখতে পারতেছেন আরো কিন্তু অনেক অনেক মাছ মারিলে আছে ওই দিক থেকে। এগুলি চায়না দরে মাছ না ভাই? হ্যাঁ দর্শক, এগুলি হচ্ছে চায়না দুয়ারের মাছ। আর এইখানে আমাদের এই বড় ভাই আরো বড়শি ফেলাইছিল কেসি দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখুন যে কি মাছ বাঁধে। তো আপনারা দর্শক দেখতে পারতেছেন বড় ভাইয়ের বড়শিত কিন্তু আরো একটি টাকি মাছ বাইদি লড়াচড়া করতেছে। বন্ধুরা এই দেখেন, দেখতে পারতেছেন টাকি মাছ, একদম নদীর কিন্তু টাকি মাছ। দর্শক ওরে আল্লাহ, বাড়ি মারে কি রকম। বন্ধুরা দেখতে পারতেছেন একদম কিন্তু তরতাজা মাছ। এই দেখেন একদম তরতাজা মাছ। পদ্মা নদীর মাছের কিন্তু স্বাদই দর্শক আলাদা। তো ভাই থুয়ে দেন, দেখি সামনে কি বাঁধে। ভাই কি সকালে কিছু খাওয়া দাওয়া?